প্রায় বারোশো টাকা পর্যন্ত মূল্যের কাপড় এখানে পাওয়া যাচ্ছে এসব দোকানগুলোতে। এবং দোকানগুলোর যে অবস্থা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব ধরনের ক্রেতারা এখানে এসেছেন, শুধু যে নিম্ন নিম্নবিত্তরা এসেছেন এমনটি নয়, সকল ক্রেতাই কিন্তু এখানে রয়েছেন। সাদা এবং সাধ্যের মধ্যে তারা কিন্তু তাদের পছন্দের পোশাক সংগ্রহ করছেন। যদিও এগুলো পুরানো কাপড় এবং এটি চট্টগ্রাম থেকে তারা গাইড হিসেবে কিনে নিয়ে আসেন এবং সেগুলো এখানে এনে খুচরা বাজারে বিক্রি করছেন। আমরা রয়েছি নতুন বাজারে পুরাতন কাপড়ের দোকানে, অর্থাৎ শীত বস্ত্রের দোকান বলা যায় এক কথায়। এবং এখানে ক্রেতাদের সমাগমও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমরা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এবং এখানকার যে অবস্থা অনেক।